এখান কে লে না ভাই, কি সমস্যা?
না না না,
বিনা কারণে জেদের বসে এইচএসসি দিই নাই, নিয়ে নেব না।
আমি এটা বুঝিনি সত্যি কথা, কোনে কি টিপ মারি দেবো।
আমার গাড়ির দরজা ভাঙিছিল কে?
এটি তো আমি ইচ্ছা করি ভাঙি নাই।
আমরা কোনো সময় তাদেরকে আনহ্যাপি করতে চাই না, আমরা এগুলো বুঝি।
আমি নিতে চাইনি গাইজ।
আমাদের যুগে আমরা যেভাবে দেখছি এটা আমার মতে অনেকটাই অনেক ডিফারেন্ট। সরকারের কাছে এটা আবেদন থাকবে যে আমাকে একটা নোবেল পুরস্কার ছুটে দেওয়া হোক।
इसको बोला আমি গেম খেলতে আসলে পর আমার কাছে দেবো না, তোর খেলা লাগবে না তো।
সেটি আমি তুই আসবো আমার বাসায়।
কি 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 2 লাখ টাকার giveaway, তাও আমার বন্ধুকে দিব। দেখা যাক আসলেই কি আমি আজকে 2 লাখ টাকার গিফট আমার বন্ধুকে দিব কি না, তোমরা এখনই জানতে পারবে। শুধু তার জন্য ভিডিওটা দেখতে থাকো, তাহলেই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর তোমরাও যদি এমন সারপ্রাইজ পেতে চাও তাহলে এখনই Subscribe করে দাও। ওকে, তো এখন আমি আছি রাজশাহীতে আর যাচ্ছি হলো নগর ভবনের পাশে startech। startech থেকে একটা গ্রাফিক্স কার্ড নেব। কেন? কারণ হচ্ছে আমার বন্ধুর একটা pc আছে, সেই pc টা অতটাও শক্তিশালী না, তো তার pc টাকে শক্তিশালী করার জন্য প্রথমে একটা গ্রাফিক্স কার্ড কিনবো। Let's go, চলো। তো এই যে আমরা এই গ্রাফিক্স কার্ডটা কিনতে যাচ্ছি
A few moments later.
স্টারটেকে। গিগাবাইটের যেইটা গ্রাফিক্স কার্ড 12 জিবির, ওইটা এখন আপাতত স্টক আউট। একটু আমি আসার একটু আগে একজন নিয়ে গেল। তো আসলে প্রেফারেন্স ওইটাই। এখন আশেপাশের দুই একটা টেক শপে দেখি যে আসলে পাই কিনা গিগাবাইটেরটা। সো দেখা যাক। সেল কম্পিউটারেও আপাতত নাই, তো এখন রায়ান্সে যাব, দেখি রায়ান্সে পাওয়া যায় কিনা।
1 hour later.
তো গিগাবাইটেরটা কোথাওই পাওয়া যাচ্ছে না, 4060 12 জিবি। তো কালারফুলেরটা নেবো কিনা ভাবছি, এখানে কালারফুলটা অ্যাভেলেবল আছে, তো কালারফুলেরটাই হয়তো নেবো। আর এখানে আমি আমার ভিডিও প্লে করে দিয়েছি স্টারটেকের মধ্যে, সবাই Subscribe করে দিও।
Nice.
তো আর একটা কিবোর্ড আর মাউস নিলাম। গ্রাফিক্স কার্ড তো নিয়ে নিলাম, আর সাথে আর একটা কিবোর্ড আর মাউস নিলাম।
জনাব মিজানুর রহমান মিনু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ভাসানী ফাউন্ডেশনের সভাপতি প্রফেসর ডক্টর GM Shafiqur Rahman.
এখন তোমরা বলতে পারো
এছাড়াও বক্তব্য রাখবেন স্থানীয় রাজনৈতিক, পেশাজীবী ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ।
যে এই তো কেবল 50,000 টাকার কাছাকাছি শপিং হলো, কিন্তু আমি তো বলেছিলাম 2 লাখ টাকার গিফট দিব। আরে থোড়া সবার করো মেরে ইয়ার, রুকা করো, ধাক্কা বুক্কি নেই করনে কা বলা না। তো ভিডিও দেখতে থাকো, টের পাবে কোথায় কি হচ্ছে। চোখ রাখতে থাকো Mr MuFi YT চ্যানেলে। তো এখন আবার ডেলিভারি নিয়ে ঈশ্বরদী যাচ্ছি ওদেরকে সারপ্রাইজ করার জন্যে। দেখা যাক কেমন তাদের reaction হয়। আমি গিফট দিচ্ছি, আমি ডেলিভারি ম্যানের কাজ করছি। ট্রেন এখনই ছেড়ে দিবে, let's go. তাদের reaction টা দেখা যাক। তো ঈশ্বরদীতে আসার পরে আমরা হচ্ছে আরেকটা বন্ধুকে নিয়ে এখন সাবজেক্টের বাড়ির সামনে অপেক্ষা করব। তো ওকে এখন ডাকা হয়েছে, ও আসবে নিচে, তারপরে জিনিসটা দিয়ে তার reaction দেখি।
What is your পকেটে এখন যা দেখবো তবে 7 দিনের
2000 years later.
জানি না তো, বুঝলাম না তো, মানে কি বলতে চাচ্ছিস কি?
ওটা ওর কাছে দিয়ে যান। He doesn't no act like he doesn't know.
My God, my God,
আমি কিচ্ছু জানি না,
এটা আমি লেবো না না ভাইয়া, এটা তুমি ঘোরা যাও।
my God,
আমি কিচ্ছু জানি না।
এটা এটা আমার পিছনে লাগবে না,
ক্যামেরাও দেখতেই পাইনি।
এটা তুমি পিছনে সাথে যাই ঘোরা দাও, আমি লেবো না না এসব। না না না,
কি সমস্যা?
নষ্ট মষ্ট করিস না এখন।
আচ্ছা এটি আপাতত, আচ্ছা ভিডিওটা পরে হোক, পরে হোক না, পরে মরে না।
ভিডিও হোক, ভিডিও পরে কবে হোক, লে তো এদিকে আয়।
মরি যাচ্ছে আমার হাতে পরি মরি গেলে আমি কিন্তু জানি না।
তুই তুই এটা কিনে আনিছিস, সেটা ফেরত নিয়ে যা, লেবো না।
আচ্ছা ফেরত নিয়ে যাচ্ছি, ও দিস নি
ও কি বাড়ি চলে গেলাম।
ক্যামেরা ভিডিও লে।
ও ভিডিও আসছে ক্যামেরা
কি লে কেন আমি এটা লেবো না, তোর then লেবো কে এটা?
কে কি সমস্যা আমার তুই কার থেকে লেবো? আমি তো
আমি নিজে কিনবো না।
আপনি তুই কিনিস।
তুই জিনিসটা ধার দিস,
না না লেবো না,
আচ্ছা কথা শুনি যা।
ফেরত দিস, ব্যবহার কর,
ধার মার লেবো না, টেকা মেকা লেবো না তো, না নেবো না, নেবো না আমি, না না
এটি এখানে লাগ। এরম ছোট মানুষের মতো কর।
আমি নিব না তো।
ও ক্যামেরা দেখে নিব না।
ভিডিওটা হোক, আমি নিয়ে যাচ্ছি, কন্টেন্টটা হয় স্যার।
না ভিডিও তুমি কন্টেন্ট মন্টেন্ট তুমি ওই যে ফাইন একদিন বানাও,
আমার বেশি আছে।
বানাচ্ছি তো,
ফাইন যে একদিন করে আসবিনি, তাই তাই হচ্ছে
ফারিনা টুসি আছে। তো আমরা হচ্ছে প্রথমে সময় পাইনি, ভোগ করে নিচে চলে এসেছিল। তো ও আবার একটু বাসায় ডাক দিল, তাই উপরে গেল। নিতে যাচ্ছে না, মানুষজন নেওয়ার জন্য পাগল হয়ে যায়, ওর একটু আবার ভাব বেশি।
Attitude man.
আবার আসুক।
Round two.
নে না ভাই, এরকম করিস
2 hours later.
এখান কে, এখানে লে না ভাই।
A few inches later.
না তো আমার ইচ্ছা,
কারণটা তো আমার ইচ্ছা তোকে দেবো,
কিন্তু আমি তো নেবো না, আমি তো আগে না করেছি, তো কেনার আগেও না করে দিতে।
আমি তো কেনার আগেই তোকে হ্যাঁ করে দিয়েছি।
কেনার আগে কিভাবে হ্যাঁ করবি?
তো কেনার আগে তুই কিভাবে না করবি?
আমি তো বল
খুলি মুলি রিভিউ করি আয়।
না, খুলি মুলি রিভিউ করলে পরে আবার ওই যে ফেরত দেওয়ার চান্স আরোই কমে যাবে।
খুলেছি আমি একবার। মাই গড, দুইটা পাখার দাম 40,000 টাকা।
এটা কি আছে দোস্ত?
মাই গড, এখন তোর হাত থেকে টুক করে পড়ে গেল।
কিছু হবে না।
হ্যাঁ, কিডনি মিডনি বাইর হয়ে পড়ে গেল। মাই গড, তুই তো রিভিউ করবো, আমরা এগুলো বুঝি।
গলায় পয়সা তো অসুবিধা হচ্ছে।
আমি এটা কিছু বুঝি সত্যি কথা, এটা কি তুই
আমি কিভাবে রিভিউ করবো?
তুই এখানে আসি দাঁড়া, কও যে কিরকম কি।
এটা জানিস না কি কি এটা কি
আয় এই জায়গায় আয়।
জেনারেশন যত বেশি তত ভালো।
এটি কয় জেনারেশন?
এই যে 3 নাম্বার
36
এটি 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 ও এটি তো ও এটি 46।
manual book. Our engineer doesn't need any manual book, he creates manual book. My God, কোন দিকে আলো বেশি আসছে দেখ।
আদার
ও তো এদিক থেকে এই আসছে।
হতো ভাই, হয়েছে ভিডিও লেখা হয়েছে।
হয় না, ওটি আদার
মাই গড, মনের সারা জীবনের স্বপ্ন আজকে পুরো হলো। মনের স্বপ্ন আমরা পূরণ করার জন্য সেই সুদূর রাজশাহী থেকে ছুটে এসেছি। ছেলে মেয়েদের স্বপ্ন আমরা পূরণ করে থাকি, তো আপনারা আমাদেরকে সাপোর্ট করতে পারেন। মন দেখো জিনিসটা, মন দেখো, লে ভাই প্লিজ, আমার জন্য, আমার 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 আমার
আমি নেবো না রে ভাই, না আমি এরই কারোর জন্য মনে না, আমি নেবো না। আচ্ছা তো ভিডিও হয়েছে, এবার নিয়ে চলে ভিডিওর মধ্যে তো রিজেক্ট করে দিলাম।
হাতে নাও,
খালি হাতে ঢালে।
এবার তুই ক যে হ্যাঁ গাইজ, এই যে এবার ধৈর্য ক যে হ্যাঁ গাইজ মন রিজেক্ট করে দিয়েছে, এবার আমি বাসায় চলে যাচ্ছি, দেখি এটা অন্য কাউকে দেওয়া যায় নাকি।
Round 3.
লে ভাই প্লিজ,
না সম্ভব না আমার পক্ষে, না যাও। তোমার কন্টেন্টের জন্য খুব সুন্দরভাবে কথা বলছি ভদ্র ভাষায়, আমি নিতে পারবো না।
লে প্লিজ।
গেম খেলবো তোর পিসিতে আমরা।
গেম ওই যে রাসেল কম্পিউটারসে যায় সে এই pc লাগা সেই খেলে কা পুরা pc তো দিবি নি।
না, আমার মনস কম্পিউটারে লাগাবো এভাবে।
না, আমার কম্পিউটার লাগানো যাবে না, সম্ভব না ভাই।
ভাই প্লিজ এরম করিস।
দেখ করিস না, কইছি নেবো না, নেবো না।
কে
হ,
মেন সমস্যা কি?
মেন সমস্যা যে নেবো না,
হাওয়া মাওয়া ঢোকা লিয়ে
কোনো হাওয়া ঢুকতেছে না, নেবো না যা তো ভাই,
পায়ে পড়ে।
যেখানেই পড়ে আমি নেবো না।
মানে তুই কারণটা বল, তোর ইচ্ছা নাই এটির বাদে কারণ কর, মানে একটা রিজনেবল ভালো একটা কারণ কর।
আমার এরকম জিনিসপাতি নেওয়া পছন্দ না, বিশেষ করে এটার দাম বহুত জিনিস, আমার পক্ষে এটা নেওয়া সম্ভব না তোকে।
তে আমার গাড়ির দরজা ভাঙেছিল কে?
এটি তো আমি ইচ্ছা করি ভাঙি নাই, তাই না?
তে এটিও অনিচ্ছাকৃতই লেট।
না, অনিচ্ছাকৃত এটার এখানে আমার কাছে একটা চয়েস আছে, তখন যদি আমার কাছে চয়েস থাকতো যে আমি তোর গাড়ির দরজা ভাঙবো কি ভাঙবো না, তখন আমি নাটাই বেছে নিতাম। এখন আমি নাটাই বেছে নিচ্ছি।
কি ভাষায় কথা বলছিস তুই?
Final round.
তোকে তো দিচ্ছে না, তোর কাছে রাখি দিচ্ছে,
এটা তো আমার,
হ্যাঁ থাকুক, তোর কাছে রেখে
তোর বাসায় রেখে দে,
তো রাখি দিয়ে এখন কাজে লাগবে না, তুই বুঝছিস? তোকে কি বুঝালাম?
তো আমার বাসায় যায় রেখে সেটি আমি দেখবো,
ইউজ করবো না।
ইউজ করবো না তুই? আমি গেম খেলতে আসলে পার আমার পিছিয়ে দেবো না, তোর খেলা লাগবে না তো।
সেটি আমি দেখবো। তুই আসবি আমার বাসায় গেম খেলতে?
আচ্ছা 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 আচ্ছা,
আমি আসবো না গেম খেলতে,
না, তোর আমার বাসায় লাগবে না।
ও লেসে লে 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 লে, তা তো বাড়ি তুললে পর্যন্ত মানুষ বাকিটুকু পরে মানাবো না। ভাই
হাতে রাখ তাই হবে।
হাতে টাকা না লে ভাই, এরকম করিস না।
আচ্ছা গাইজ, আমি খুবই খুশি, আমি এটা নিয়ে যাচ্ছি। ধন্যবাদ মিস্টার মুফিকে।
Subscribe এরম ভাবে না, এরম এরম ভাবে না, এরম এরম তোকে গিভ হয়ে যাচ্ছে নাকি?
Subscribe করিস না
তোকে তোর ই হচ্ছে নাকি? তোর subscribe
Let me hug you my brother.
না না, আগে নিয়ে
হাত it is J নাই ভাই ব্রাদারের সম্পর্কে
না না লাগবে না, ঠিক আছে আমি নিচ্ছি স্যার। খুশি?
আত্মসম্মানে আঘাত লাগে না তো তোমার?
না না লাগে লাগে নাই, যাও।
বাবু ব্যবহার করবে না তো?
হ্যাঁ করবো না, যাও।
আচ্ছা আচ্ছা, তো সমঝা
তো কানে কানে কি করলি?
খুশি তুই? এরম করিস না ভাই, মনে কর
হ্যাঁ খুশি, খুব খুশি। না আমি খুশি, সত্যি জেনুইনলি খুশি।
কি বইও না, বন্ধুত্বর কিছু না, মানে কোনো মানে কিছুই না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমারই আমারই জিনিস আমারই আমারই ভিতরেই থাকবে, আমরাই মানে তো যদি পরে ভবিষ্যতে খুব আত্মসম্মানে বাজে তখন তুই মানে টাকা দিয়ে দিস.
ভিতরেই থাকবে। টাকা দি দিস, এই কয়দিন ইউজ করার ভাড়া দি দিস.
হ্যাঁ ভাড়া দিয়ে দিস, টাকা দিয়ে দিস.
আচ্ছা
সত্যি তো গাইজ তোমরা তো জানোই আজকে আমার মেন মানে থিমটা কি। তো এখন তো সেলফ 4 ভাগের 1 ভাগ গেল, না কয় ভাগ হয়, let me count.
Monitor, CPU, graphics card আর কি।
ও 4 ভাগের 1 ভাগ কমপ্লিট হলো, আর বাকি 3 ভাগ কিভাবে কমপ্লিট করবো এটা একটা সারপ্রাইজ ছিল। সো এই সারপ্রাইজ গিফটটা আমার বন্ধু ফারিনের জন্য।
এটা আমি বাইরে যাবো
এতক্ষণ তুমি বুঝালো, এখন এটাও মানে এতক্ষণ মন মানে ওরকম পার্ট নিল, ওরও এখন পার্ট নেওয়া লাগে।
এখন। এটা আমি না না পার্ট লিয়া বিষয় লাই তা আচ্ছা, আমি লেবো।
তাহলে এখন ফিল কর ওর মনের বিষয়টা কি হয়েছিল।
আমি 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 যদি পারতাম আমি অবশ্যই নিতাম। আমি এডিটর কিছু পারিনি,
my new office, আমরা 3 কো ওয়ার্কার। এটা একটু পরে কবো, তুমি এটা গ্রহণ করো আগে, ফেরত নিয়ে নেবো না।
আমি এটা বুঝিনি সত্যি কথা। কোনে কি টিপ মারি দেবো না,
তো ওই জন্যই তো তোর এই ভবিষ্যৎটা সিকিউর করার জন্য
আমি কোনে কি টিপ মারি দেবো পিসি মিসি সত্যি কথা
তুই খালি ক্যাপ কাট টিপ মারিস।
আমি নিতে চাইনি গাইজ।
অনেক একটু সহজেই মেনে গেল।
না ভাই সত্যি কথা, এটা আমি এখন ফাঁকা হাতে কিভাবে নিয়ে যাবো? তো
ব্যাগ দিচ্ছি, সো ওই ব্যাগটাও giveaway হবে। তো আমাদের মূল থিমটা প্রায় 2 লাখ টাকার গিফট দিলাম আমার বন্ধুকে। তাহলে দেখুন
এটা আমি এখন কিভাবে নিয়ে যাই কি করবো আর
ভাই কবু আমি আমার মনে
এখন তুই যে কইছে আমাকে যে হচ্ছে কেন এই লেখা বাংলাতে ইংলিশ কিভাবে করতে হয় আমি সেটিও পারিনি।
আমি নর্মাল কোনো মানুষ না, না না, আমি নর্মাল কোনো মানুষ নয়, আমি নিজের জন্য কিছু করি না।
আমার পিসি ল্যাপটপ চলাইছে আগে, সেই সময় তাও খালি মুভি দেখার জন্য, আর কিছু নাই।
আচ্ছা, আমি মাদার তেরেসা লেভেলের মানুষ, তো আমি নিজের জন্য কিছু গ্রহণ না করলেও মানুষের জীবনকে সিকিউর করে দিয়ে যাই।
তে
তো এই তো একটা নোবেল মনে হয় আমিও ডিজার্ভ করি। তো সরকারের কাছে এটা আবেদন থাকবে যে আমাকে একটা নোবেল পুরস্কার ছুটে দেওয়া হোক।
अबे साले।
ওকে, তো মেন বিষয় হচ্ছে যে যেমন বলেছিলাম যে এখন তোমরা প্রশ্নের উত্তরটা পেয়ে গেলে আসলে কি giveaway করলাম কি করলাম না, কিন্তু এখন মেন উত্তর আমার দেওয়ার পালা। আসলে এটা giveaway না, এখনো ওই রকম সামর্থ্য আসেনি যে এত টাকার giveaway করবো। এটা আসলে আমারই জিনিস থাকবে। আমরা তিনজন আজকে আমি আমার নতুন অফিস অ্যানাউন্স করলাম, আমরা 3 কো ওয়ার্কার মিলে।
ভালো হয়ে যাও মাসুদ।
দেখা যাক আমরা একটা লক্ষ্যের দিকে আগাচ্ছি, কতদূর আগাতে পারি। কিন্তু এখন বিষয়টা হচ্ছে লক্ষ্যটা কি, সেটা আমাদের সাথে থাকলেই জানতে পারবে। তো কিন্তু এখন আমরা এগুলা দিয়ে কি করব, কি মানে কেন কি হচ্ছে, কেন দিলাম, আমি তো করছিলাম, কি হলো কি এগুলো মানে। তো কারণ আগের বার তো বিনা কারণে জেদের বসে এইচএসসি দিই নাই, এবার মানে দিতেই হবে।
তো এই কারণেই একটু পড়াশোনায় ফোকাস করতে চাচ্ছি। আর কিছুদিন পর পরীক্ষা, তো ভাবলাম যে ওরা একটু যদি সাহায্য করতে পারে তাহলে আমাকে করলো। আর তাছাড়াও মানে একটা নতুন জার্নির একটা শুরু, যে আমাদের একটা মানে অফিস, আমরা তিন কো ওয়ার্কার মিলে দেখা যাক ভবিষ্যতে কি করতে পারি। কিন্তু আমরা যেভাবে বাস্তবতাটাকে দেখে যেভাবে আগাতে চাচ্ছি, হয়তোবা আমাদের মানে প্যারেন্টসদের কাছে এটা খুব একটা ক্লিয়ার না, তাদেরও এখানে দোষ নাই। আমি জানি আমাদের তিনজনের গার্ডিয়ানই দেখছে, তো তাদেরকে কি বলবো, আমরা কোনো সময় তাদেরকে আনহ্যাপি করতে চাই না, তাদের জন্যই সব কিছু করতে চাই। কিন্তু মানে তারা যেভাবে দুনিয়াটাকে দেখে আসছে আর আমাদের যুগে আমরা যেভাবে দেখছি, এটা আমার মতে অনেকটাই অনেক ডিফারেন্ট। তো আমরা এইভাবে আমাদের কাছে সিকিউর মনে হচ্ছে, তাও আমরা চাই না তাদেরকে অখুশি করব, তাদের জন্য কিছু করতে চাই। সো আপাতত পড়াশোনায় মনোনিবেশ করা যাক। আমার অনেকগুলো ভিডিও রেকর্ড করা আছে, ওরা দেখি এডিট করে দেয় কিনা, না পারলেও সমস্যা নাই, কারণ ইউটিউব বা অন্যান্য ক্যারিয়ার তো আর পড়াশোনার মতো এত আনফ্লেক্সিবল না। সো Subscribe করে দাও, ভবিষ্যতে তোমরাও এমন এমন দামি দামি গিফট জিততে পারো। আর কমেন্টে আমাদের প্যারেন্টসদেরকে বলো যে তোমাদের কি মতামত, আসলে আমাদেরকে করতে দেওয়া উচিত কি উচিত না। তো let's do it, bye bye. তোরা গায়েব হয়ে যাবো ধপ করে। বেশি
বড় ডান।
জানে সোয়েটার গুলো। এই যে এখানে যাবে। আন্টি দেখছেন আপনার ছেলে কি নিয়েছে আমার থেকে।